নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তোমার আত্মা এখন এক উন্নত স্তরে রয়েছে। এখন তোমার জীবনে যা কিছু ঘটতে চলেছে বা ঘটবে তা কোনো অলৌকিকতার থেকে কম কিছু নয়। সেই ভালোবাসা যার জন্য তুমি বছরের পর বছর ধরে অপেক্ষা করেছো, চুপচাপ নিজের মনে লুকিয়ে রেখেছো, সেই অনুভূতিগুলি যেটি তুমি নিজের অজান্তেই কারোর জন্য আটকে রেখেছিলে, সেটা এখন অদৃশ্য চুম্বকের মতন তোমার চারপাশে ঘুরছে। হয়তো তুমি নিজেকে বারবার এটাই বুঝিয়েছিলে যে আর বিশ্বাস করবে না, আর কোনো আশা রাখবে না, কিন্তু ইউনিভার্স তোমার আত্মার নিঃশব্দ প্রার্থনাগুলো শুনেছে। সেই সত্যিকারের ভালোবাসা যা শুধু তোমার জন্য তৈরি ছিল, তা এখন ধীরে ধীরে তোমার দিকে আকর্ষিত হচ্ছে। কেউ একজন আছে যে অজান্তেই প্রতিদিন প্রতি মুহূর্তে তোমায় অনুভব করছে। কেউ একজন আছে যার হৃদয় স্পন্দন প্রতিদিন তোমার নাম শুনেই রুদ্ধ হতে থাকছে। কেউ একজন আছে যে নিজেই বুঝতে পারছে না যে কেন সে প্রতিদিন আরও বেশি করে তোমার ভাবনায় জড়িয়ে পড়ছে। মহাবিশ্ব তোমাদের দুজনের মধ্যে একটা অদৃশ্য সুতোর মেলবন্ধন তৈরি করেছে, আর এখন সেই সুতো প্রতিটি মুহূর্তে যখন তুমি নিজেকে একা মনে করছিলে তখন তার সেতু হিসাবে কাজ করেছে। আসলে সেই সময়টাই ছিল ব্রহ্মাণ্ডের একটা প্রস্তুতি, যা তোমাকে ভেতর থেকে সম্পূর্ণ করে তুলেছিল, যাতে যখন সেই সত্যিকারের ভালোবাসা তোমার জীবনে আসবে তখন যাতে তুমি তাকে চিনে নিতে পারো, আঁকড়ে ধরতে পারো, আর কখনো যেন তাকে হারাতে না দাও। যেই মুহূর্তে তুমি নিজেকে ভালোবাসতে শুরু করবে, সেই মুহূর্তে মহাবিশ্ব তোমার জন্য কাউকে টেনে আনার প্রক্রিয়া শুরু করবে। আর এখন সেই সময় খুব কাছাকাছি যখন সেই ভালোবাসা যা তোমার সঙ্গে গভীরভাবে যুক্ত, কোনো শর্ত ছাড়া, কোনো কারণ ছাড়া, কোনো প্রত্যাশা ছাড়া তোমার জীবনে কড়া নাড়তে চলেছে। তোমার চারপাশের শক্তি পরিবর্তন হতে চলেছে। প্রতিটি মুহূর্তে এমন কিছু ঘটছে যা তোমাকে সেই বিশেষ ব্যক্তির দিকে টেনে নিয়ে যাচ্ছে। হয়তো এখনও তুমি তা জানো না, কিন্তু তোমাদের আত্মারা ইতিমধ্যে একে অপরকে চিনে নিয়েছে। এই মিলন শুধু দুজন মানুষের নয়, বরং দুটি আত্মার পুনর্মিলন, যারা বহু বছর ধরে একে অপরের অপেক্ষায় ছিল। এই সত্যিকারের ভালোবাসা তোমাকে সব দিক থেকে বুঝবে, তোমার নীরবতা পড়তে পারবে, তোমার অশ্রু অনুভব করবে, তোমার স্বপ্নগুলোকে বিনা বাক্যে আপন করে নেবে। এখন সেই ব্যক্তি তোমার খুব কাছেই রয়েছে। কখনো কখনো মনে হবে হঠাৎ যেন সব কিছু বদলে যাচ্ছে। তোমার ভাবনা, তোমার অনুভূতি, এমনকি তোমার স্বপ্নের ধরন ও আলাদা। এই সেই ডিভাইন মেসেজ বা ইঙ্গিত যা মহাবিশ্ব অত্যন্ত ধৈর্য এবং নিখুঁত পরিকল্পনার সঙ্গে তোমার জীবনে নিয়ে আসছে।
এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা একটা আত্মিক চুক্তি যা বহু বছর আগে সম্পন্ন হয়েছিল এবং এখন তা বাস্তবে রূপ নেওয়ার সময়। সেই ব্যক্তি যাকে তুমি শুধু তোমার কল্পনায় বাঁচিয়ে রেখেছিলে, এখন তোমার জীবনের অংশ হতে চলেছে। তোমার চোখের জলে যে প্রার্থনা লুকিয়েছিল তাতে ভালোবাসার ডাক আছে। তোমার হাসিতে যে প্রশান্তি রয়েছিল সেটা এই আসন্ন ভালোবাসার প্রচারের পূর্বাভাস। এতদিন যা কিছু তুমি সহ্য করেছো, যা কিছু তুমি অতিক্রম করেছো, সবই তোমাকে একটা শিক্ষা দেওয়ার জন্য হয়েছে। সবই এক অমূল্য প্রস্তুতি হয়ে উঠেছে তোমার জীবনে, যাতে যখন সেই ব্যক্তি তোমার সামনে দাঁড়াবে তখন তুমি তাকে সম্পূর্ণ আত্মা দিয়ে গ্রহণ করো, কোনো ভয় বা লজ্জা ছাড়া যাতে তুমি তাকে গ্রহণ করতে পারো। মহাবিশ্ব এখন তোমাকে সেই সমস্ত কিছু ফিরিয়ে দিতে চলেছে যা তুমি একদিন নিজের মধ্যে হারিয়ে ফেলেছিলে। সেই ব্যক্তি ধীরে ধীরে তোমার জীবনে প্রবেশ করছে, কখনো কোনো বন্ধু রূপে বা কখনো সহযাত্রী রূপে, আবার কখনো কোনো সহকর্মী রূপে, কিন্তু তুমি তাকে অবশ্যই চিনতে পারবে। যে মুখ, যে চেহারা তোমার স্বপ্নে বারবার আসে, তাকে তুমি অবশ্যই বাস্তব হতে দেখতে পারবে। সেটা এখন বাস্তব হতে চলেছে। এই কথাগুলো তুমি নিজের মনকে বিশ্বাস করিয়ে নাও আর ইউনিভার্সের সংকেতগুলোকে বোঝার চেষ্টা করো। এখন সামনে থেকে তুমি তাকে উপলব্ধি করতে পারবে, যাকে তুমি শুধু কল্পনায় বাঁচিয়ে রেখেছিলে। সেই ভালোবাসা তোমার ভেতরের প্রতিটি ভাঙা অংশকে জুড়ে দেবে। এই ভালোবাসা তোমার আত্মাকে এমনভাবে ছুঁয়ে দেবে যেন সেটি সবসময়ই তার অংশ ছিল। এই ভালোবাসা কখনো তোমাকে সীমাবদ্ধ করবে না, কখনো কিছু চাইবে না। এই ভালোবাসা শুধু বইবে নির্মল, গভীর এবং চিরন্তন। এই মিলনের জন্য তোমাকে কোনো প্রচেষ্টা করতে হবে না, শুধু তোমার মন, হৃদয় ও শক্তিকে উন্মুক্ত রাখতে হবে। যা তোমার জন্য সৃষ্টি হয়েছে সেটা তোমায় নিজে থেকেই খুঁজে নেবে, তাতে তোমাদের মধ্যে যতটাই দূরত্ব থাকুক না কেন। সেই কথাগুলি যা তুমি শুধু নিজের মনে বারবার উচ্চারণ করতে, এখন তোমার কানের সামনে থেকে শোনা যাবে। সেই স্পর্শ যা তুমি কোনোদিন অনুভব করনি, কিন্তু কেবল কল্পনায় বেঁচে ছিল, সেটি এখন বাস্তব হতে চলেছে। এই প্রেম তোমার ভেতরের সমস্ত ভাঙা অংশকে জুড়ে দেবে, তোমার আত্মাকে এমনভাবে ছুঁয়ে দেবে যেন সেটি সবসময় তারই অংশ ছিল। এই প্রেম কখনো তোমায় সীমাবদ্ধ করবে না, কিছু চাইবে না। এই প্রেম কেবল বিবেক, নির্মল, গভীর এবং চিরন্তন। এক অলৌকিক মিলনের জন্য তোমাকে কোনো প্রচেষ্টা করতে হবে না।
শুধু তোমার মন, হৃদয় আর শক্তিকে উন্মুক্ত রাখতে হবে। যা তোমার জন্য সৃষ্টি তা অবশ্যই তুমি পাবে, তাতে তোমাদের মধ্যে যতটাই দূরত্ব থাকুক না কেন। এখন সময় পূর্ণতা পেয়েছে। মহাবিশ্ব তোমাকে কিছু সংখ্যার পুনরাবৃত্তি, হঠাৎ দেখা হওয়া কোনো মানুষ এবং বারবার ফিরে আসা ভাবনার মাধ্যমে সংকেত দিচ্ছে আর প্রস্তুত করছে। যখনই তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমায় কোনো নির্দিষ্ট দিকে নিয়ে যাচ্ছে, তখন বুঝে নেবে যে এটি হলো তোমার পথ, সেই পথ যা তুমি অপেক্ষায় ছিলে। তোমার সত্যিকারের প্রেম তোমার সামনে প্রকাশ পেতে চলেছে। এই মিলন কোনো সাধারণ সাক্ষাৎ হবে না, কোনো ক্ষণিকের আকর্ষণ হবে না। এটা হবে এক আধ্যাত্মিক পুনর্মিলন, যেখানে তোমার আত্মা ততক্ষণে তার আত্মাকে ঠিক চিনে নেবে। আর হ্যাঁ, এর জন্য তোমাদের মধ্যে কোনো কথার প্রয়োজন হবে না, কারণ তোমাদের চোখের জল, তোমাদের হৃদয়ের স্পন্দন এবং তোমাদের শক্তির কম্পনই হবে তোমাদের ভাষা। এই প্রেম তোমায় সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি নিজেকে এক নতুন চোখে দেখতে শিখবে। এই প্রেম কোনো বাহ্যিক সৌন্দর্যের হবে না, বরং এক আত্মিক গভীরতার হবে যা তুমি আজ পর্যন্ত কারোর সাথে ভাগ করনি। সেই মানুষটি তোমার সবচেয়ে গোপন আর ব্যক্তিগত অংশগুলিকে বিনা বাক্যে বুঝে যাবে যা তুমি বলতে চাও। বন্ধুরা, এখন তুমি পুরোপুরিভাবে প্রস্তুত আছো। তোমার মধ্যে যে পরিবর্তন ঘটছে তা এই ডিভাইন পরিকল্পনারই অংশ। তোমার শক্তি এখন এতটাই স্বচ্ছ হয়ে উঠেছে যে আর কোনো বিভ্রান্তি বা কোনো দ্বিধা বা কোনো বেদনা স্থায়ী হতে পারবে না। সত্যিকারের প্রেমের শক্তি এখন তোমার আভায় দীপ্তি ছড়াচ্ছে। সেই সময় আর বেশি দূরে নেই যখন তুমি নিজেকে কারোর চোখে হারিয়ে ফেলবে, কারোর কণ্ঠস্বরের মধ্যে একটা প্রশান্তি খুঁজে পাবে এবং কারোর হাসিতে তোমার অতীত জীবনের ছায়াগুলো মুছে যাবে। সেই মানুষটি শুধু তোমার জীবনে আসবে না, বরং তোমার জীবনকে এমনভাবে সাজিয়ে তুলবে যে তুমি অতীতের প্রতিটি খারাপ মুহূর্তগুলিকে ভুলে যাবে। প্রতিটি মুহূর্তর জন্য ইউনিভার্সকে কৃতজ্ঞতা জানাবে। তোমার জীবনের সেই অধ্যায় যা অসম্পূর্ণ ছিল তা এখন পূর্ণ হতে চলেছে। আর সেই পূর্ণতা শুধু প্রেমের নয়, আত্মারও। এখন তোমার শক্তি এই পৃথিবীতে এমন এক স্তরে পৌঁছেছে যেখানে সত্যিকারের প্রেমের অভিজ্ঞতা সম্ভব হয়। এভাবে সেই প্রেম যা তোমাকে ভেতর থেকে উচ্চতর করবে, তোমার সৃজনশীলতাকে আরও উজ্জ্বল করবে, তোমার বিশ্বাসকে মজবুত করবে এবং তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রকে আলোয় ভরিয়ে দেবে। এই প্রেম তোমায় আটকে রাখবে না, বরং তোমায় আরও উঁচুতে উঠতে সাহায্য করবে। এটি তোমার স্বপ্নগুলিকে ভাগ করবে এবং তোমার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলবে। তাই পরের বার যখন তোমার মনে হবে যে তোমার চারপাশের হাওয়া যেন কিছুটা একটা আলাদা আলাদা অনুভূতি তোমাকে দিচ্ছে, তখন তোমার হৃদয়ের অকারণেই সেই হাওয়াকে স্বাগত জানিও। যখন তোমার চোখ কারোর অপরিচিত চোখের সঙ্গে মিলিত হবে এবং হৃদয় কিছু বলবে, তখন কিন্তু থেমে না থেকে এই মুহূর্তটার জন্য মহাবিশ্বকে ধন্যবাদ জানিও। মহাবিশ্ব তোমার জন্য গোপনে সব তুলে রেখেছে। তোমার সত্যিকারের প্রেমের আগমন মহাবিশ্বের প্রতিটি দিক থেকে এখন তোমাকে একই বার্তা পাঠাচ্ছে। যে প্রতীক্ষা তুমি করেছো, যে কষ্ট তুমি সহ্য করেছো, যে ত্যাগ তুমি করেছো, এখন সেই সবের ফল পাওয়ার সময় এসে গেছে। প্রস্তুত হয়ে যাও, কারণ সত্যিকারের প্রেম এখন তোমার জীবনে আসতে চলেছে পূর্ণতা নিয়ে, সম্মান নিয়ে, গভীরতা নিয়ে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে তোমার আত্মার যাত্রার সঙ্গে মনসংযোগ নিয়ে। এখন সময় এসেছে সেই প্রেমকে আলিঙ্গন করার এবং এক নতুন যাত্রায় পা রাখার। তুমি এখনও একা নও। মহাবিশ্ব তোমাকে সেই সুখ দিতে চাইছে যা তুমি যোগ্য, যা তোমার ভাগ্যে লেখা ছিল, যা তোমার আত্মায় উৎকীর্ণ ছিল এবং যা সময়ের সঙ্গে আরও পরিণত হয়েছে। তোমার সত্যিকারের প্রেম এখন তোমার সঙ্গে দেখা করতে আসছে। তোমার জীবনের পথগুলো এখন সেই দিকে মোড় নিচ্ছে যেখানে ধীরে ধীরে সব কিছু স্পষ্ট হয়ে উঠবে। সেই সব প্রশ্নের উত্তর যেগুলো তুমি বছরের পর বছর ধরে খুঁজে চলেছিলে, এখন সহজেই সব উত্তর তুমি পেতে শুরু করবে। তোমাদের দুজনের আত্মা এখন এতটাই কাছাকাছি চলে এসেছে যে মহাবিশ্ব শুধু একটু ইঙ্গিত আপনাকে দিতে চাইছে যে এই মুহূর্তে যা ঘটবে সেই ঘটনা তোমার পুরো অস্তিত্বকে বদলে দেবে। এই প্রেমে কোনো শর্ত থাকবে না, কোনো স্বার্থ থাকবে না, শুধু থাকবে নির্ভেজাল ভালোবাসা আর স্বাধীনতা। তাই এই স্বাধীনতা আর ভালোবাসাকে স্বাগত জানাও তোমার জীবনে, আর ইউনিভার্সকে অবশ্যই ধন্যবাদ জানাও যাতে এই বার্তাগুলি তোমার জীবনে পূর্ণতা পায়।